আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার বকশীবাজার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, দেখতে পাচ্ছেন আমার, তাই না? এটা হচ্ছে দুই নম্বর গেটের সামনে। বাংলাদেশে যতগুলো রাস্তা আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তার একটা আর কি, কারণ এখানে আপনারা জানেন যে শিক্ষা বোর্ড, তাই না, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান এখানে আছে। তাছাড়া আরও অন্যান্য প্রতিষ্ঠান তো আছেই। তো যে জন্য আজকের এই ভিডিও, সেটা হচ্ছে যে দেখেন যে আমরা কত বড় হতভাগা জাতি, যে আমরা ময়লা আগের থেকে ফেলে এমন একটা অবস্থা তৈরি করছি যে এই যে ড্রেনগুলো দেখেন, হ্যাঁ, ড্রেনগুলো বন্ধ হয়ে আছে কিন্তু, হুম। আর এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন জলাবদ্ধতার অবস্থা, হুম। শুধু এখানেই শেষ না, এই পাশেও দেখেন কি অবস্থা, এই দেখেন এরকমটি করুণ অবস্থা হওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে এই সমস্ত সমস্যা। যেখানে আপনার ইয়ে আছে, ওই যে ওটা কি বলে ম্যানহোল, আপনারা দেখতে পাচ্ছেন যেখান থেকে পানি নামার কথা, সেই ম্যানহোলটা অলরেডি বন্ধ হয়ে গেছে আর কি। হ্যাঁ, ময়লা তো আগের থেকে ফেলানো হয়েছে, তাই না? ময়লা আগের থেকে ফেলানো হয়েছে বলে ফলে এই নালাগুলো তো বন্ধ হয়ে গেছে। আর বন্ধ না হলেও পানি যে যাবে সে ব্যবস্থা নাই। দেখেন, আমি আসবো।